Azlin kitchen and vlog চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আমি আবারও চলে এলাম তোমাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি আমার ভিডিও তোমরা যে যেখান থেকে দেখছো সকলেই খুব ভালো আছো ও সুস্থ আছো। এখন যেহেতু শীতকাল, নানান রকম পিঠে পুলি আমরা বানিয়ে খেয়ে থাকি, তো সেই রকমই আজকে আমি বানাবো ঝাল ঝাল পিঠে। তো আমরা তো সাধারণত মিষ্টি পিঠে খেয়ে থাকি, তো আজকে চলো দেখা যাক ঝাল ঝাল পিঠেটা কেমন করে বানানো যায়। আমার চ্যানেলে যদি আজকে তুমি নতুন হয়ে থাকো তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, পাশের বেল আইকনটিও প্রেস করে দেবে আমার নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছানোর জন্য। তো চলো আর বেশি কথা বাড়াবো না, মূল প্রসেসে চলে যাই। তো প্রথমে আমি এখানে চালের গুঁড়ো নিয়ে নিলাম, 1.5 কাপ মতো চালের গুঁড়ো আমি ব্যবহার করেছি, তোমাদের পরিমাণ মতো তোমরা নিয়ে নেবে। এবার দিয়ে দিলাম লবণ, হলুদ, চাট মশলা আর জিরে গুঁড়ো ও লঙ্কা গুঁড়ো। এবার সমস্ত উপকরণ দিয়ে আমি একটা ভালো মতো ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারের জন্য অল্প অল্প জল দিয়ে দেবো আর ব্যাটারটাকে আমি বানিয়ে নেব। তো খুব বেশি জল একসাথে দেওয়া যাবে না, না হলে ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। তো এইভাবে আমি অল্প অল্প জল দিয়ে দেবো আর একটা ব্যাটার বানিয়ে নেব। এই পিঠাগুলো খেতে কিন্তু অসাধারণ লাগে, কারণ এগুলো একটু ঝাল ঝাল হয়ে থাকে আর তার সাথে সাথে একটু ক্রিস্পিও হয়ে থাকে। তো এই দেখো ব্যাটারের ঘনত্বটা ঠিক এমনই হবে। এইভাবে একটু নেড়ে চেড়ে ব্যাটারটাকে বানিয়ে নেব। ব্যাটার এরকম হওয়ার পরেও কিন্তু কিছুক্ষণ নেড়ে যেতে হবে যাতে ব্যাটারটা আরও স্মুথ হয়ে যায়। কি কি উপকরণের প্রয়োজন হয় এই পিঠে বানাতে, যদিও আমি এখানে বলে দিলাম, তারপরেও আমার ডেসক্রিপশনে দেওয়া থাকে, তোমরা অবশ্যই চাইলে চেক করে নিতে পারো। আমি প্রত্যেক ভিডিওরই ডেসক্রিপশনে দিয়ে থাকি আমার এখানে কি কি উপকরণের প্রয়োজন হচ্ছে আমার রেসিপিতে। তো চলো এই দেখো আমার ব্যাটার বানানো হয়ে গেছে। এবার তোমাদের আমি একটু ঘনত্বটা দেখিয়ে দেবো যে কতটা পাতলা বা কতটা গাঢ় হয়েছে। তো এই দেখো, এই হচ্ছে ব্যাটারের ঘনত্ব। এবার আমি পিঠেগুলোকে বানিয়ে নেব। তো পিঠে বানানোর জন্য লাগবে পাইপিং ব্যাগ, কিংবা এইরকম যদি কারোর বাড়িতে থাকে তো এটা দিয়েও বানানো যায়। আর যদি কোনোটাই না থাকে তো যে কোনো ক্যারি প্যাকেটের সাহায্যে তোমরা এইরকম বানিয়ে নিতে পারবে। তো এবার ব্যাটারটা আমি এখানে দিয়ে দেব। ভিডিওটিতে একটা লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি সকলকে। ব্যাটার ঢেলে নেওয়া হয়ে গেছে। এবার আমি এই যে ঢাকনাটা আছে ওর ঢাকনাটা লাগিয়ে দেব। তো এই তো পিঠা বানানোর জন্য আমার একদম তৈরি হয়ে গেছে। ওভেনে একটা তাওয়া বসিয়ে দিয়েছি আর অল্প একটু তেল ব্রাশও করে দিয়েছি। যখন তাওয়াটা গরম হয়ে যাবে তখন আমি এভাবে পাউচ থেকে পিঠের শেপ দিয়ে বানিয়ে নেব। তো কীভাবে বানাচ্ছি তোমরা একটু দেখে নাও, তাহলে আশা করি বুঝতে পারবে। তো এইরকম তোমরা যে কোনোভাবে ডিজাইন করে নিতে পারবে আর আমাদের জালি pitha একদম তৈরি হয়ে যাবে।
তোমরা যে কোনোভাবেই করে নিতে পারো, একদমই সহজ পদ্ধতি, কোনো রকম বেশি কিছু উপকরণের প্রয়োজন এখানে হয় না। হাতের কাছে থাকা সমস্ত উপকরণ দিয়েই এই পিঠাগুলো তোমরা বানিয়ে নিতে পারবে। যখন দেখবে পিঠার একদিক শুকনো শুকনো হয়ে এসেছে তখন পিঠাটাকে উল্টে দিতে হবে। আর এটা ভয়ের কোনো কারণ নেই, উল্টে দেওয়ার সময় ভেঙেও যাবে না। তো এইভাবে অপর দিকটাও একটু হতে দেবো আর তারপর আবারও উল্টে দেবো। এবার আমি এই রোলটা বানিয়ে নেব। তোমরা চাইলে এভাবেও খেতে পারো, আবার রোল বানিয়েও খেতে পারো, তাতে স্বাদের কোনো হেরফের হবে না। তো এইভাবে আলতো হাতে আমি রোলটা করে নিচ্ছি, যেহেতু গরম ছিল তাই আমি আস্তে আস্তে করে নিলাম। তো এই তো আমার একটা pitha তৈরি হয়ে গেল। এইভাবে বাকি পিঠাগুলোকে আমি বানিয়ে নেব। তাওয়াতে খুব বেশি তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই। দেখো আমি কিন্তু আর পরের পিঠাটাতে কোনো তেলই ব্যবহার করলাম না। তো এইভাবে তোমরা পিঠেগুলোকে বানিয়ে নেবে, আশা করি তোমাদের ভালো লাগবে। যারা হয়তো রান্নাবান্না করতে পারো না, রাঁধুনি নতুন আছো, তো তারাও কিন্তু অনায়াসে এই পিঠেটা বানিয়ে নিতে পারবে। আর এই পিঠেটা খেতে কিন্তু অনেক মজার হয়, বাড়ির সকলেই খেতে খুব পছন্দ করবে। তো একবার হলে তোমরা অবশ্যই ট্রাই করে দেখবে। আর বানিয়ে তোমাদের কেমন লাগলো সেটা আমাকে জানাতে কিন্তু একদমই ভুলবে না। তো এইভাবে চলো আমি বাকি পিঠাগুলোকে বানিয়ে নিই। সন্ধ্যাবেলা চায়ের সাথেও তোমরা কিন্তু এই পিঠাটাকে খেতে পারো। আমার আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই প্রত্যেক দিনের মতো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। আর যদি ভালো লাগে তো আমার ভিডিওগুলোকে তোমার ফ্রেন্ডস এবং ফ্যামিলিদের সাথে শেয়ার করে দেবে, তোমার প্রিয়জনদের সাথে শেয়ার করে দেবে। আর আজকের মতো ভিডিওটাকে আমি এখানেই শেষ করে দিচ্ছি। এরপরে দেখা হবে আবার নতুন কোনো একটা রেসিপি নিয়ে, নতুন কোনো একটা ভিডিওতে, নতুন কোনো একটা দিনে। ততক্ষণ তোমরা সকলে ভালো থাকবে ও সুস্থ থাকবে।